বর্ধমানে আরেক জাগ্রত তপসী বুড়ি মায়ের মন্দির, প্রচুর মানুষ এসেই যাচ্ছে। এই যেটি হচ্ছে মূল মন্দির, সমস্ত মানুষ এখানে এসে
সামনে যান ভালো।
খিচুড়ি ভোগ বিতরণ করেছে সেখানে।
দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। শুভ দোল পূর্ণিমা আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগত। আজ দোল পূর্ণিমা, আজ আমরা চলে এসেছি বর্ধমানে আরেক জাগ্রত জনপ্রিয় তপসী বুড়ি মায়ের মন্দির।
এই মন্দির তোমরা যদি দর্শন করতে চাও তাহলে তোমাদেরকে তপসী গ্রাম যেতে, লোকেশন আমরা দিয়ে দেবো, তোমরা দেখে
এখানে দোল পূর্ণিমার দিন বিশাল উৎসব হয়ে থাকে, সাথে প্রচুর মানুষের সমাগম আর নরনারায়ণ সেবারও বিশাল আয়োজন করা হয়। চলো তোমাদেরকে প্রথমে মন্দিরটা দেখাই, তারপর তোমাদেরকে দেখাবো যেখানে খিচুড়ি ভোগ খাওয়ানো। সো ফাইনালি আমি এখন দাঁড়িয়েছি মায়ের মন্দিরে একদম ঠিক সামনে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হয়েছে চারিপাশ, আর কত মানুষের সমাগম দেখতে পাচ্ছ। এখানে প্রচুর মানুষ এসেই যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ সামনে এটি হচ্ছে মন্দির, আর মন্দিরের একদম ঠিক পাশেই চলছে খিচুড়ি ভোগ বিতরণের ব্যবস্থা। প্রচুর মানুষ এখন বসে আছে ভোগ খাওয়ার জন্য, অনেক মানুষ দাঁড়িয়েও রয়েছে। প্রথমে তোমাদেরকে মায়ের আগে দর্শন করে। এই যে দেখতে পাচ্ছ এটি হচ্ছে মূল মন্দির, আর মূল মন্দির চারিপাশে কত মানুষ দাঁড়িয়ে আছে মায়ের দর্শন করার জন্য। আর ভিতরে ভিড় দেখো কি পরিমাণে রয়েছে। এই হোলির দিনে বিশাল ভিড় হয়ে থাকে এখানে, প্রচুর পরিমাণে মানুষ আসে এখানে। দূর দূরান্ত থেকে দর্শন করতে তো আসে, তাছাড়াও আশেপাশে এলাকার প্রচুর মানুষ যারা রয়েছে সমস্ত মানুষ এখানে এসে থাকে।
সামনে যান ভালো করে তুলুন।
বাবু না।
সো ফাইনালি মায়ের মন্দিরে দর্শন করে আমরা চলে এসেছি মায়ের মন্দিরের বাইরে। এখন আমি দাঁড়িয়ে আছি যেখানে খিচুড়ি ভোগ বিতরণ করেছে সেখানে, আর সেখানে তোমাদের দেখায় কী পরিমাণে ভিড় হয়েছে। প্রসাদ খাওয়ার জন্য প্রচুর মানুষ বসে আছে, আর তাছাড়াও দেখতে পাচ্ছ প্রচুর মানুষ দাঁড়িয়েও রয়েছে। মন্দিরের চারিপাশ জুড়ে প্রচুর মানুষ বাইরে দাঁড়িয়ে রয়েছে।
তো ফাইনালি দর্শন করে আমরা বেরোচ্ছি, আর দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত।